আজকে লাইভের মাধ্যমেই আজকে শিডিউল দেব, দেখাবো কী কী নৌযান আছে বিভিন্ন রুটের উদ্দেশ্যে। পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স রায়হান এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সম্রাট সাত সন্ধ্যা ছয়টার দিকে। সকাল থেকে বৃষ্টি, এখন একটু বৃষ্টি কমছে। তো ঢাকার বাইরের আবহাওয়া খারাপ। আজ বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ ছেড়ে যাবে কুয়াকাটা দুই, দ্বিতীয় ট্রিপ কীর্তনখোলা দশ। রাত নয়টায় ছাড়বে লঞ্চগুলো। বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি। এর আগে কদিন আগে বলছিলাম পেজে পেজে পোস্ট দিয়েছিলাম যে প্রিন্স আওলাদ চার চরমোনাই যুক্ত হবে। আজকে অবশ্য পারাবতের ট্রিপ, পারাবতের বদলেই আওলাদ চার চরমোনাই যুক্ত হবে। তো দেখা যাক আজকে লাইনে গেছে কিনা বা যুক্ত হয়েছে কিনা। সামনে গেলে দেখতে পারবেন যে যুক্ত হয়েছে কিনা। আমার জানার মতো পারাবত পনেরো আজকে পিকনিক ট্রিপে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, লঞ্চটি যাবে রাত আটটা তিরিশ মিনিটে। ফতুল্লা ঘাট হয়ে যাবে, ফতুল্লা চাঁদপুর, তারপর ঘাট ধরবে চরমোনাই, তারপর বরিশাল, তারপর নলছড়ি দপদপিয়া, তারপর ঝালকাঠি ঘাট ধরবে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত। রাত আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, সেই নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট ধরবে, তার পাশাপাশি চাঁদপুর ঘাট ধরবে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাওয়ার সর্বশেষ লঞ্চ নন্দীবাজার রুটের রাত সাড়ে আটটা ছাড়বে। জুমা মুবারক ভাই, মুশফিকুর রহমান তামিম। আজকে ষোলো মুলাদের উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, অভিযান পাঁচ লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা মুলাদি থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসবে মানিক পাঁচ।
শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ। রাজহংস দশ লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে বিকাল পাঁচটায় ছেড়ে আসবে সম্রাট দুই। বেতুয়া হাতিয়া রুটে রোটেশন শুরু হয়েছে। রোটেশনের লিস্টটা বলে দিচ্ছি। টিপু ও ফারহান কোম্পানির নৌযান বারোটি টিপ পাবে। তাসরিফ কোম্পানি পাবে দশটি টিপ, কর্ণফুলি পাবে আটটি টিপ। যেহেতু টিপু ও ফারহানের লঞ্চ বেশি, টিপু তেরো চোদ্দো, ফারহান পাঁচ ছয়, চারটি নৌযান, তারা অবশ্য বারোটি টিপ পাবে। দশটি টিপ পাবে তাসরিফ কোম্পানি, তাসরিফ তিন চার, ও আটটি টিপ পাবে কর্ণফুলি বারো ও তেরো। হাতিয়া রুটের তাসরিফ এক ও দুই পাবে হলো চোদ্দো ট্রিপ, ফারহান আট, ফারহান দশ, ফারহান তিন ও ফারহান চার, এই চারটি লঞ্চ পাবে ষোলোটি ট্রিপ। মানে তিরিশ ট্রিপের মধ্যে ষোলোটি পাবে ফারহান কোম্পানি ও চোদ্দোটি পাবে তাসরিফ কোম্পানি। আজকে প্রথম ট্রিপ টিপু তেরো ছেড়ে যাবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে বেতুয়ার উদ্দেশ্যে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান পাঁচ, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে যাবে তাসরিফ দুই ও তাসরিফ চার। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান তাসরিফ তিন। তাসরিফ তিন ছাড়বে সন্ধ্যা ছয়টার পর, যেহেতু একটি নৌযান সাজানো হয়েছে, কারণ একটা গ্রুপের মিলন মেলা, মানে মনপুর হাতে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের আজকে মিলন মেলা হবে, সেই কারণে তাসরিফ মিলন মেলা হবে তাসরিফ দুইয়ে। অবশ্য তাসরিফ দুই তো বেতুয়া গেছে, তার বলে তাসরিফ তিনে হবে। ওই যে ব্যানারও লাগানো আছে, ব্যানারে লেখা আছে ঢাকা মনপুর হাতিয়া ও ভোলা লঞ্চ গ্রুপের মিলন মেলা। তো কালাইয়ের উদ্দেশ্যে আছে বন্ধন পাঁচ। বন্ধন পাঁচ লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। মায়াঘাট, ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমদি, নুরানপুর, কালাইয়া, চাঁদপুর ও ঘাট ধরবে। চাঁদপুর লেখা নেই অবশ্য। ছয়টা ছাড়লে চাঁদপুর দশটা দিকে ঘাট ধরবে। যেমনটা বলছিলাম যে পারাবত পনেরো বদলে যুক্ত হবে আওলাদ চার। দেখতে পাচ্ছেন আওলাদ চার প্লেস আছে ইতিমধ্যে।
আজকে আওলাদ চাই ছেড়ে যাবে চরমন্দার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে আছে গ্লোরি অফ শ্রীনগর সাত, শ্রীনগর সাত লঞ্চে ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। বোরহানুদ্দিনের ভাইঘাট আছে ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিন। ভোলাখিয়াঘাট উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলাখিয়াঘাট থেকে সেটা আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, মানে সাবেক শাহরুখ এক। আজকের আবহাওয়া মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টি হয়েছে সকাল থেকেই, অনেক বৃষ্টি হয়েছে। জাকির সম্রাট তিন লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইয়া থেকে সেটা আসবে ছাব্বিশ দুই সম্ভবত, খেয়াল নেই। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে ইয়া তিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। ভায়াঘাট, ফতুল্লা, দুলিয়া, আউলিয়াপুর, বদনাতলি, ফেলাবনিয়া, পায়রা বন্দর, বালিয়াতলি, দশ মিনিট চরকাজল, কোরালিয়া, খেপুপাড়া। মানে যারা কুয়াকাটা যেতে চান, কুয়াকাটা থেকে খেপুপাড়া অনেক কাছে, মানে খেপুপাড়া থেকে কুয়াকাটা অনেক কাছে, কিন্তু খেপুপাড়ার লঞ্চ অনেক দেরি করে যায়। আর কুয়াকাটা যেতে হলে পটুয়াখালী রুট ব্যবহার করবেন। পটুয়াখালীর লঞ্চ সন্ধ্যা ছয়টা, সকাল ছয়টার দিকে পৌঁছায়, আর খেপুপাড়ার লঞ্চ পৌঁছায় হলো সকাল দশটা এগারোটা, ঠিক নেই, টাইমে ঠিক নেই। এখন দুইটা সাত বাজে, দুপুর দুইটায় ছেড়ে গেল গ্রিন ওয়াটার সাত নৌযানটি মতলবের উদ্দেশ্যে। হুম, ওই গোসাইরহাটের সামনে শিডিউল দেখি দিতে পারি কি না। খেপুপাড়া লঞ্চ আছে ইয়ার তিন, আর নন্দীর বাজার হবে ভাই আপনি বললেছেন। আজকে আবহাওয়া কেমন গতকালের তুলনায়? সকাল থেকে বৃষ্টি হয়েছিল, এখন একটু বৃষ্টি কম, এখন আবহাওয়াটা একটু ভালো দেখা যাচ্ছে। বরগুনা লাইনে কোনো খবর নেই, বরগুনার লাইন বন্ধ, ঈদ ছাড়া চালু হবে না যেমনটা বোঝা যাচ্ছে। কারণ বরগুনা লাইনে ছোটো নৌযান পূবালী সাত ছিল, সেটা অবশ্য অন্য রুটে যুক্ত হয়েছে, আলাউদ্দিন খাল রুটে, কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খাল রুটে যুক্ত হয়েছে। আর ক্রিস্টাল ক্রুজ গতকাল যুক্ত হয়েছে ইলিশা থেকে।
এই নেন, চিন্তা নেই আমি আপনার লন মানে শিডিউল এখন। কর্ণফুলী চার আছে ইলিশার উদ্দেশ্যে বিকাল চারটায়।
ইলিশে যাবো, আমরা যাবো, আমরা উঠতেছি না।
হুম আর কেবিন লন একটা।
লন কেবল
বিকেল পাঁচটার লঞ্চ অবশ্য নাই, বন্ধ হয়ে গেছে।
এটা লন
আর দুপুর আড়াইটা আছে চাঁদপুরের উদ্দেশ্যে ইগল চার, মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে।
মুন্সিগঞ্জ লন,
দুপুর সাড়ে তিনটা আছে চাঁদপুরের চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে আলবোরাক, এটাও মুন্সিগঞ্জ ঘাট ধরবে। বিকেল সাড়ে চারটে আছে ইগল তিন চাঁদপুরের উদ্দেশ্যে, এটাও মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে। কয়টা বাজছে?
মুন্সিগঞ্জ যাবেন?
না আমি একটা কাজ আছে,
ঠিক
আমি লাইভটা শেষ করি।
এটা কি যায়?
বোগদাদি আট যাত্রী যাত্রী আজকে সম্ভবত ইগলের ট্রিপ নয় যাইব। বিকাল সাড়ে পাঁচটায় থাকবে সোনাতরী সিরিজের একটি নৌযান। সোনাতরী দুই তিন চার যে কোনো একটি নৌযান পাবেন বিকাল সাড়ে পাঁচটায়। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে পাবেন। যেহেতু বোগদাদি আট চলে যাচ্ছে তাহলে ইগল নয় পাবেন সম্ভবত। তারপর আছে সাতটা পাঁচচল্লিশ মিনিট সোনাতরী কোম্পানির একটি নৌযান পাবেন। তারপর থাকবে হলো নয়টা চল্লিশ, নাও থাকতে পারে রাত নয়টা চল্লিশ বোগদাদি বারো, না থাকার সম্ভাবনা বেশি। রাত দশটা বিশ মিনিটে থাকবে বোগদাদি তেরো, রাত এগারোটা তিরিশ মিনিটে থাকবে জমজম সাত, ও রাত বারোটা থাকবে রপসপ দুই অথবা রপসপ সাত। রাত বারোটা থাকবে রায়হান একের বদলে সম্ভবত অন্য কোনো নৌযান বা রহমত। ওই পাশে দেখা যাচ্ছে আট হাজার দুই পিকনিকে যাচ্ছে, এর আগে পিকনিকে গেছে পারাবত পনেরো, এখন যাচ্ছে আট হাজার দুই নৌযানটি। আর বোগদাদি আট যাচ্ছে তাদের ডগ ইয়ার্ডে, যাত্রী নেওয়ান হয়ে গেছে, তাদের ডগ ইয়ার্ডে যাচ্ছে। সুরভি আট তো ইলিশ হয়, ইলিশ আছে গেছে দুইটায়, এখন তো দুইটায় বেশি বাজছে। যে আট হাজার দুই যাচ্ছে পিকনিকে। তো লাইভটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি লাইভটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।